এক নিমিষেই হতে পারে নামটি তোমার লাশ। সারতে হবে এই দুনিয়ার সুখেরই আবাস। এক নিমিষেই হতে পারে নামটি তোমার লাশ। সারতে হবে এই দুনিয়ার সুখেরই আবাস। বাসতলাতে হবে বাড়ি, থাকবে জনমবর। মানুষ তুমি মরার পরে সবই তোমার পর। মানুষ তুমি মরার পরে সবই তোমার পর। কত রকম যত্নে গড়া ছিল যে শরীর, আজকে তাকে করবে আহার চৌধারে মাটি। কত রকম যত্নে গড়া ছিল যে শরীর, আজকে তাকে করবে আহার চৌধারে মাটি। কাফন গায়ে হবে দাফন, মাটি চাপা দিয়ে আপন। কাফন গায়ে হবে দাফন, মাটি চাপা দিয়ে আপন। কেউ নেবে না এই তো তোমার আর কোনো খবর। মানুষ তুমি মরার পরে সবই তোমার পর। মানুষ তুমি মরার পরে সবই তোমার পর। পাড়া পড়শি ছিল যারা তোমার আপনজন, যাদের কাছে ছিল তোমার অনেক প্রয়োজন। পাড়া পড়শি ছিল যারা তোমার আপনজন, যাদের কাছে ছিল তোমার অনেক প্রয়োজন। একে একে আসবে ওরা পরিচিত স্বজনেরা, একে একে আসবে ওরা পরিচিত স্বজনেরা। গোসল নামাজ তারাই দিয়ে খুঁড়বে রে কবর। মানুষ তুমি মরার পরে সবই তোমার পর। মানুষ তুমি মরার পরে সবই তোমার পর। জ্যান্ত মানুষ মারা গেলে তার কে আপন পর, হিসাব মিলাই দেখো রে মন সবাই স্বার্থপর।
জ্যান্ত মানুষ মারা গেলে তার কে আপন পর, হিসাব মিলাই দেখে রে মন সবাই স্বার্থপর। আল্লাহ রাসূল না চিনিলে কি পাহা সঙ্গে নিলে, আল্লাহ রাসূল না চিনিলে কি পাহা সঙ্গে নিলে, অন্ধকার ওই ঘরটি হবে অনেক ভয়ঙ্কর। মানুষ তুমি মরার পরে সবই তোমার পর, মানুষ তুমি মরার পরে সবই তোমার পর। এক নিমিষেই হতে পারে নামটি তোমার লাশ, সারতে হবে এই দুনিয়ার সুখেরই আবাস। এক নিমিষেই হতে পারে নামটি তোমার লাশ, সারতে হবে এই দুনিয়ার সুখেরই আবাস। বাসতলাতে হবে বাড়ি, থাকবে জনমভর। মানুষ তুমি মরার পরে সবই তোমার পর, মানুষ তুমি মরার পরে সবই তোমার পর। মানুষ তুমি মরার পরে সবই তোমার পর, মানুষ তুমি মরার পরে সবই তোমার পর।